রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গলায় তাবিজ ঝুলানো শিরক মানতلق তামিমা فقدشرকা কেউ যদি তাবিজ ঝুলায় তাহলে শিরক করলো যে কোন তাবিজ যে কোন মাদুলি কুরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কুরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোন অন্যায় করবে কুরআন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের কোরআন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার পাবি ঝুলেলে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে যারা রাখে এরা মুশরেক এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যা কৌশলে সেরেক করে সেরে করি

তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো বা এই জিনিস হয়েছে একটু দেখেন তো তার বলা কথাকে যদি বিশ্বাস করে আল্লাহর নবী বলেছেন চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না চল্লিশ দিন তার সলাদ কবুল হবে না গণকের কাছে যাই যে যারা তারা মুশরেক আল্লাহ রসুল বলছেন মানা তার আল্লাহ কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সলাহলামকে নাকচ করে দিল ওজন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদ কে অস্বীকার করলো মহা পাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রাসুল সাল্লাম বললেন মান হালা ফলে গেরিল্লা ফাঁকা রাস কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি দুই চোখের কসম খায় তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খায় তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় না কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় না মসজিদে ঢুকে কসম খাওয়া যায়নে ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরে ভাগ্য পরীক্ষা করা সেরে হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য সেরেক গাছের ফল পড়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় এই ধারণা সেরে সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করার সেরে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাওয়ার দিতে পারে পারে না নামাজ করতে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ ব্যতীত যা কাজ আছে সব কিছুই করতে দিনাজপুরের জনকের হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা বিছানা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটা হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি দে তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে এই বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চটছালার ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল করবো এই দেশে এরকম আঁকি দে চলে গরুকে লাথি মারা যায় না এই ধারণা শেরেক ধানের উপর দিয়ে জুতা পায় দিয়ে হটা যায় না এই ধারণা শেরেক হাত থেকে এক গ্লাস পড়ে গেলে कुटुंब আসতে পারে এই ধারণা শেরেক ঘরের উপরে কাক ডাকছে কি আসতে পারে এই ধারণা শেরেক তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বাতাতে লাঠি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা শেরেক এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে যেগুলি করলে এই হতে পারে এই হতে পারে এরকম নামে যত মন্তব্য আছে এইগুলি সব শেরেখের অন্তর্ভুক্ত সাবধান থাকুন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লামের ভাষাই বোঝা যাচ্ছে ছবিও মূর্তি হচ্ছে শেরেখের উৎস আল্লাহ রসুলের কথাই বোঝা যাচ্ছে ছবিও মূর্তি হচ্ছে শেরেখের উৎস আলি রাজিয়া আনন্দ বলেন রাসূল সরসাল্মে এক বৈঠ হতে বললেন আলী লা তাদু তিন সালান ইল্লা তমস তাহু ওলা কাবর মুশরেফান ইল্লা সয় তাহু আলি তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সামান করে দাও আলি তুমি ছাড়বে না কোন ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও চৌচির করে দাও বাড়িতে যে নেতা নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরে পিতা মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরেক ছবিকে মূল্যায়ন করা শেরেক আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে লাথি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে পানিতে ফেলে দিতে হবে একে মূল্যায়ন করা যাবে না উনিশশো সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে কেউ যদি ভাঙতে না পারে তাহলে যেদিন ঈশা আলাই সালাম আসবেন সেদিন এদেশের ছবি মূর্তিকে লাথি মেরে ভেঙে চৌচির করে দিবেন সেদিন কোনো মায়ের বেটার ঠেকাতে পারবে না কেন আল্লাহ রসুল বলেছেন ইসলাম ফিকুল্লে বাইতে মাতারিন অবারিন বাইশে আজিজিন অজুল্লে জালালিন ইটের ইসলাম প্রবেশ করবে প্রত্যেক খড়ের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আনা যদি সোনার হয় মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরে জন্মদিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলো ডিসেম্বর পালন করা সেরেক একুশে ফেব্রুয়ারি পালন করা সেরেক ছাব্বিশে মার্চ পালন করা সেরেক পহিলা বৈশাখ পালন করা সেরেক কবরে ফুল চড়ানো সেরেক শহীদ মিনারে ফুল চড়ানো সেরেক একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি না এরকম হেডমাস্টার আমরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই আর দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারাই ওরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিখ বিদাত মুক্ত সমাজ যে শিখ বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শির করলে কাবা শরীফে যদি ছবি থাকে তবুও শিল পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই তা শিল্প যেখানে থাক না কেন কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন কর সে হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সে পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাত হোক এক হাত তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লেখা ছিল ই ফাল করো আর একটা খড়ির গায়ে লেখা ছিল লাতা ফাল করো না আর একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল কিছুই না তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোনো সফর করতে চাইলে বা কোন পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে খড়ি বের করতো যদি ওই খড়ি বের হয়েছে যাতে লিখা আছে ই ফাল করো তার মানে হবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ বলে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে নজুবিল্লা যদি ওই খড়িবের হয় যাতে লিখা আছে ফাল করো না এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এই কাজ করতে হবে না মেয়ের বিবাহ দিতে হবে না তা তারা করবে না انا যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উন হবল উন হবল এ হবল তুমি সম্মানী তুমি জয়ী তোমাকে আমরা মূল্যায়ন করি وقلنا الحق وزهق الباطل ان الباطل كان زهقا